বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আমাদের আজকের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখতে পাচ্ছেন যে সমন্বিত বিষয়, আর আমাদের যে আজকের যে সাবজেক্টটির আসলে আমাদের মূল যে বিষয়টি, আজকের যে আমরা যে বিষয়টিকে নিয়ে কাজ করব, যেহেতু আমাদের বিষয় আজকে দুটি, সেটি হলো সামাজিক বিজ্ঞান আর একটি হলো প্রাথমিক বিজ্ঞান। তাহলে আমরা গুরুত্বপূর্ণ কাজ হিসেবে আজকে যে বিষয়গুলো দেখতে চলেছি সেটি হলো অধ্যায়, বিষয় বস্তু বা আমাদের পাঠ। এখন কথা হলো যে এই অধ্যায়, বিষয়বস্তু বা পাঠ জানতে হলে এবং আমরা জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা আমাদের ছোটো সময়দের কী কী প্রস্তুতিগুলো নিতে পারি প্রথম শ্রেণীতে যারা আমাদের ছোট্ট শ্রমণীরা পড়াশোনা করছে, যারা আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে, বা আপনার ছোট্ট সময় যদি কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করে থাকে তারপরেও আপনার ছোট্ট শ্রমণীদের জন্য অনেক উপকার আসবে। কারণ যে আমরা জানি যে আমাদের অনেক কিন্ডারগার্টেন স্কুলে আমাদের যে বাংলা ইংরেজি গণিত বইয়ের পাশাপাশি যে বইগুলো দেওয়া হয় সেই বিষয়গুলোও কিন্তু আমাদের আজকের আলোচনায় থাকতে পারে, সেটি হলো সামাজিক বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান। হয়তোবা সেই বইগুলোর নাম আলাদা হতে পারে, সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নামেও থাকতে পারে, বা পরিবেশ বিজ্ঞানও থাকতে পারে, বা সামাজিক বিজ্ঞান এই নামেও থাকতে পারে। চলুন আজকে দেখে নেব আমরা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত আমরা প্রস্তুতি থাকবে মে মাসের পূর্ব পর্যন্ত। সেটি আমাদের এপ্রিলের শেষের দিকে হতে পারে বা মে মাসের প্রথমের দিকেও হতে পারে। সে পর্যন্ত আমরা আমাদের ছোট্ট সময়দের বাসা থেকে যারা আপনারা আপনাদের ছোট্ট সময়দেরকে নিয়ে চিন্তিত আছেন কিভাবে তাদেরকে যদি প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়াশোনা করে বা কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করে কীভাবে তাদেরকে আরও ইমপ্রুভ করবেন, কীভাবে তাদেরকে বিভিন্ন বিষয়ের উপরে এই বিজ্ঞান বা সামাজিক বা প্রাথমিক এই বিষয়গুলো তাদেরকে ধারণা দেবেন, তাদের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা পৃষ্ঠা এক থেকে সম্ভাব্য আমাদের একশত আট বা একশত বারো এটি আমাদের সম্ভাব্য থাকলো। কারণ হলো এগুলো হলো আমাদের যারা আপনারা যারা শিক্ষক রয়েছেন, যদি আজকে ভিডিওটি শিক্ষকগণ দেখে থাকেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আজকে ভিডিওটি। আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়ার আজকের যে সামাজিক বিজ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞানের অধ্যায়, বিষয়বস্তু, পাঠ। আচ্ছা, আমরা অধ্যায় একে অধ্যায় এক নিয়ে যখন আমরা কাজ করব, এখানে আমাদের যে কাজটি থাকবে সেটি হলো আমাদের পরিবেশ। তাহলে এখানে আমরা পাঠটি নিয়ে নিই আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ। আমরা এখানে একের পরে দুই, এভাবে তিন, চার, পাঁচ, পুরো বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা সর্বমোট আট অধ্যায় পর্যন্ত আজকের প্রত্যেকটি বিষয় পেয়ে যাব। তো আমরা অধ্যায়গুলোর নাম লিপিবদ্ধ করে তারপরে আপনাদের সামনে আবারও আসার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিলে আপনারা আপনাদের ছোটো সময়ের যে বিষয়গুলো নিয়ে চিন্তিত আছেন, কীভাবে আমরা বইয়ের বাইরে, যেমন আমরা জানি যে বাংলা, ইংরেজি, গণিত তাদের তিনটি বই, এর বাইরে যে বিষয়গুলো রয়েছে সেগুলোর বিষয়ের উপরে আমাদের পরীক্ষা হয়ে থাকে আমাদের ছোটো শ্রমিকদের, বা আপনারা জানা তাদেরকে জানাতে চান যে এই বিষয়গুলো, বা যেমন আমরা আজকে যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি এই বিষয়টি বাদ দিয়েও আরও রয়েছে, যেমন আমাদের ধর্মের বিষয় রয়েছে বা আমাদের চারুকলা রয়েছে, শারীরিক শিক্ষা রয়েছে, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। তো আমরা এই আজকে আটটি অধ্যায়ের আমরা পুরো বিষয়গুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বা বলে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আমাদের সঙ্গে আছেন। আচ্ছা, তো আমাদের প্রথম যে অধ্যায়টি রয়েছে আমাদের পরিবেশ। এখানে আমাদের যে কাজটি থাকবে আমরা বলে দেওয়ার চেষ্টা করছি, খুব সুন্দরভাবে আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। এখানে আমাদের এই পরিবেশে যেটি থাকবে সেটি হলো পারিপার্শ্বিক পরিবেশের উপাদান, পরিবেশের সামাজিক ও প্রাকৃতিক উপাদান, এরপরে আমাদের পরিবেশ, পরিবেশের সাথে আমার সম্পর্ক খুঁজে বের করি, যত্নে রাখি পরিবেশ এক, যত্নে রাখি পরিবেশ দুই। এখন আমরা এই বিষয়গুলো কীভাবে আসলে আমরা আমাদের ছোটো ছোটদের পড়াতে পারি। তো এই আমাদের পরিবেশের যে অংশগুলো রয়েছে, আমরা জানি যে আমাদের আশেপাশে যে বিষয়গুলো রয়েছে, আমাদের যেহেতু পরিবেশ দুভাবে তৈরি হয়ে থাকে, এক হলো আমাদের প্রাকৃতিক, আরেকটি হলো সামাজিক। তো এই পরিবেশের সামাজিক এবং প্রাকৃতিক যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো সম্পর্কে আমরা আমাদের ছোট্ট সময় সুন্দরভাবে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। কোনটি প্রাকৃতিক, কোনটি সামাজিক, কোনটি মানুষ তৈরি করতে পারে, কোনটি মানুষ তৈরি করতে পারে না, কোনটি সৃষ্টিকর্তা প্রদত্ত যে উপাদানগুলো সেগুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোট্ট সময় এখন থেকে জানানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আপনি তাদেরকে নির্দিষ্টভাবে প্রত্যেকটি বিষয় আলাদা আলাদা আলাদাভাবে আলোচনা করতে পারেন। তবে স্বাভাবিকভাবে আমরা যে বিষয়গুলো জানানোর চেষ্টা করবো যে প্রাকৃতিক পরিবেশ কী, সামাজিক পরিবেশ কী, তার সঙ্গে তাদের উদাহরণগুলো দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের ছোটো সময় এখন থেকে এগুলো বুঝতে পারে বা জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। আচ্ছা, এটি গেল এক প্রকার। আরেকটি হলো যে আমাদের এই পরিবেশ কী এবং পরিবেশের সাথে আমার সম্পর্ক কী, সে বিষয়গুলো আমরা সুন্দরভাবে যেন তারা বুঝতে পারে এবং পরিবেশকে যেন তারা সুন্দরভাবে যত্নে রাখতে পারে, বা আমরা পরিবেশকে যত্ন রাখবো তাহলেই আমরা পরিবেশ থেকে সুন্দর সুন্দর বিষয়গুলো পেতে পারি, যা কিনা আমাদের পরিবেশ আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা তো করেই থাকে। যদি আমরা পরিবেশকে যত্নে রাখি তাহলে আমরাও পরিবেশ থেকে ভালো ভালো জিনিসগুলো পেতে পারি, বিভিন্ন দুর্যোগ থেকে আমরা রক্ষা পেতে পারি। এটা গেল আমাদের পরিবেশ এই বিষয়টি। এখন আমাদের দ্বিতীয় অধ্যায় যেটি রয়েছে পরিবেশের বিভিন্ন উপাদান। আপনি পরিবেশের বিভিন্ন উপাদান নিয়ে যখন আপনি কথা বলবেন, নিকট পরিবেশের ভূমিরূপ, পরিবেশের উপাদান এবং পরিবেশের উপাদান নিয়ে যে আমাদের বিভিন্ন উপাদান রয়েছে তার মধ্যে আমরা মাটি, পানি এবং বায়ু এই তিনটি বিষয়কে এখানে তুলে ধরবার কথা বলা হয়েছে। যারা আমরা গার্ডিয়ান রয়েছি বা শিক্ষক রয়েছি, যদি আপনার আজকের ভিডিওটি কেউ দেখে থাকেন তাহলে আপনাদের এই ছোটো শ্রেণীরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ক্লাসগুলো নেয়ার বা বাসা থেকে যারা আমরা গার্ডিয়ান রয়েছি তাদের ভিডিওগুলো আমরা যখন বিভিন্নভাবে তাদের এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব, আপনারা বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এই অধ্যায়টিকে কেন্দ্র করে বিভিন্নভাবে আপনি বিভিন্ন জায়গা থেকে এই পরিবেশের যে বিষয়গুলো সেগুলো ধারণা দেওয়ার চেষ্টা করবেন যদি আপনার কাছে বইটি না থেকে থাকে। এখন কথা হলো যে আমরা এই নিকট পরিবেশের ভূমিরূপ এবং আমরা এই অনুযায়ী আমাদের পরিবেশের উপাদান মাটি, মাটি সম্পর্কে তাদেরকে সুন্দরভাবে ধারণা দেবো এবং পানি, পানি সম্পর্কে সুন্দরভাবে ধারণা দেবো এবং পরিবেশের উপাদান আরেকটি রয়েছে সেটি হলো আমাদের বায়ু, সেটি নিয়েও আমরা সুন্দরভাবে তাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমাদের এই পরিবেশের যে আমাদের এই উপাদানগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই উপাদানগুলোর আমাদের যত্ন এবং খেয়াল রাখা প্রয়োজন এবং আমরা কীভাবে বেঁচে থাকি এবং এই উপাদানগুলো আমাদের কীভাবে সহযোগিতা করে আপনারা সুন্দরভাবে এই অধ্যায় দুইয়ের এই পরিবেশের বিভিন্ন উপাদান নিয়ে তাদেরকে খুব সুন্দরভাবে এই কাজগুলো করাতে পারেন এবং এই বিষয়গুলো থেকে তাদেরকে প্রশ্ন করানো হবে পরীক্ষায় এবং আমরা সে অনুযায়ী এখন থেকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। চলে যাব আমাদের তিন অধ্যায়ে পরিবেশে জীব ও জড়। পরিবেশে জীব ও জড়, আমাদের চারপাশ, জীব ও জড় এক, জীব ও জড় দুই, জীব ও জড়ের শ্রেণীকরণ এবং জীব ও জড়ের শ্রেণীকরণ এক দুই আলাদাভাবে আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করব। কথা হলো যে আমাদের চারপাশ এবং চারপাশে আমাদের জীব এবং জড় দুটি রয়েছে। জীব কি, জড় কি, সুন্দরভাবে সাধারণভাবে আমরা এইগুলো ধারণা দেওয়ার চেষ্টা করবো এখন থেকে, যাতে করে আমাদের ছোটো শিশুরা আপনাদের সাথে সুন্দরভাবে বুঝতে পারে এবং জানতে পারে। এবং আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটি সুন্দরভাবে একটি প্রশ্ন, যা কিনা আমাদের সামাজিক বিজ্ঞান ও প্রাথমিক বিজ্ঞানের একটি প্রশ্ন হতে পারে। এই ধরনের অনুযায়ী আমরা আপনাদেরকে একটি প্রশ্নপত্র দেখানোর চেষ্টা করবো সরাসরি স্কুলগুলোতে কীভাবে পরীক্ষা হয়ে থাকে। আচ্ছা, এরপর চলে যাবো আমাদের চার অধ্যায়, সেটি হলো মানব দেহের গঠন ও যত্ন। আমরা সর্বমোট আটটি অধ্যায় নিয়ে কাজ করব। আশা করছি আমরা একটু সময় দেবো যাতে করে আমাদের এই আজকের যে পাঠ এবং আমাদের সমন্বিত পাঠের এই সামাজিক বিজ্ঞান ও প্রাথমিক বিজ্ঞানের প্রত্যেকটি বিষয়ের জন্য আপনারা আপনাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখাতে পারেন একটি ভিডিও দ্বারা। আচ্ছা, চলে যাব আমাদের চার অধ্যায় মানবদেহের গঠন ও যত্ন নিয়ে। আমাদের দেহ, মানবদেহের বিভিন্নতা, মানবদেহের গঠনের বিভিন্নতা এবং পরিচ্ছন্নতার বিভিন্ন উপায়, সুরক্ষা এক, সুরক্ষা দুই, অর্থাৎ স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আমরা এক দুই এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এখন থেকে। এখন কথা হলো যে এই আমাদের দেহ কীভাবে গঠিত এবং মানবদেহের যে বিভিন্নতা রয়েছে এবং মানবদেহের যে গঠনের যে বিভিন্নতা রয়েছে এবং পরিচ্ছন্নতার যে বিভিন্ন উপায়গুলো রয়েছে, আমরা আমাদের স্বাস্থ্যকে কীভাবে পরিচ্ছন্ন রাখতে পারি, কীভাবে আমরা সুস্থ থাকতে পারি, তার জন্যে আমাদের বিভিন্নভাবে স্বাস্থ্য সুরক্ষার জন্য যে কাজগুলো করতে হয় সেগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো এখন থেকে। চলে যাব আমাদের পরের যে অধ্যায়, সেটি হলো পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা, আমাদের অধ্যায় পাঁচ। এখানে আমাদের যে কাজগুলো করতে হবে সেটি হলো যে পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা হিসেবে আমরা আমাদের ছোটো ছোটো যা বোঝাবো সেটি হলো যে আমরা বাড়ির পাশাপাশি আমরা তাদেরকে বাড়ির পাশাপাশি নিজের পরিচ্ছন্নতার পাশাপাশি শ্রেণীকক্ষের পরিচ্ছন্নতাও তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, যাতে করে তারা যেন এই বিষয়গুলো এখন থেকে খেয়াল করতে পারে এবং যত্ন নিতে পারে। তার যত্নের পাশাপাশি আমাদের বাড়ির যত্নের পাশাপাশি শ্রেণীকক্ষের যত্নের পাশাপাশি তারা যেন প্রত্যেকটি বিষয়ে পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা নিয়ে চিন্তা করতে পারে এবং বুঝতে পারে। এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শিশুদের সহযোগিতা করার চেষ্টা করব, যাতে করে তারা সুন্দরভাবে পরিবেশে চলতে পারে, পরিবারে চলতে পারে এবং স্কুলে গিয়েও তারা যেন সুন্দরভাবে স্কুলকে ভালোবাসে এবং তাদের স্কুলকে যেন তারা পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে পারে। এই বিষয়গুলো এখন থেকে জানার চেষ্টা করব। চলে যাবো আমাদের এর পরে অধ্যায়, সেটি হলো আমাদের অধ্যায় ছয়, আমি ও আমার সহপাঠী। আমিও আমার সহপাঠী এই পার্টটি আমরা দেখতে পাচ্ছি যে নতুনভাবে আমাদের এই পার্টটি সমন্বয় করা হয়েছে। সেটি হলো যে বাংলা বই, আমার বাংলা বই সেখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে এই আমি ও আমার সহপাঠী এই বিষয়গুলোকে কেন্দ্র করে, এবং এইটিকে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে সুন্দরভাবে আমাদের বাংলা বইটিতে দেওয়া হয়েছে। এরপর আমরা এখান থেকে বলে দেওয়ার চেষ্টা করছি, চিনে নেই আমার সহপাঠীরা এবং আরও জানি আমার সহপাঠীকে, মিলেমিশে চলি, সহপাঠীদের প্রতি করণীয় এবং সকলের তরে সকলে আমরা এভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে আমাদের এই আমিও আমার সহপাঠী এই অধ্যায়টি থেকে আমরা আমাদের ছোটো সুন্দর জানানোর চেষ্টা করবো বা শেখানোর চেষ্টা করবো, যাতে করে আমাদের ছোটো সোনামণিরা আমি ও আমার সহপাঠীকে যেমন আমরা চিনব এবং আমরা একজন আরেকজনের সঙ্গে কীভাবে মিলেমিশে চলতে পারি বা থাকতে পারি এবং একজনের প্রতি আরেকজনের কী করণীয় সকলের তরে আমরা সকলে এইভাবে আমরা আমাদের এই লাইনটিকে কেন্দ্র করে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো, যাতে করে আমাদের ছোটো ছোটো সোনামণিরা যখন বাসা থেকে বের হবে, বাইরে যখন যাবে, তারা যেন সব সবাই সুন্দরভাবে চলতে পারে, মিশতে পারে এবং একে অপরের সঙ্গে সহযোগিতা মনোভাব নিয়ে যেন থাকতে পারে। এইগুলো আমরা এখন থেকে জানানোর চেষ্টা করবো। চলে যাবো সাত অধ্যায়ে, সেটি হলো আমার পরিবার। খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠ এবং এখানে পরিবার আমরা কীভাবে পরিবারে বেড়ে উঠি এবং পরিবারের সদস্যদের জন্য শ্রদ্ধা ও ভালোবাসা, এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর জানানোর চেষ্টা করবো এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অনেক বড় একটি পার্ট এই আমার পরিবার। এই পার্টটি আসলে প্রথমত পরিবার যেভাবে আমরা পেয়ে থাকি বা পরিবারে আমরা কীভাবে বেড়ে উঠি বা পরিবারে আমাদের কীভাবে সহযোগিতা করে ছোট থেকে বড় হবার এবং পরবর্তীতে আমরা কিভাবে তার পরিবারকে দেখতে পারি বা পরিবারের সদস্যদেরকে কীভাবে শ্রদ্ধা ও ভালোবাসা দিতে পারি, সে বিষয়গুলো যদি আমরা আমাদের পরিবার থেকে না দিয়ে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের ছোটো সময় বড় হয় কিন্তু আমাদের পরিবারের যে একে অপরের যে ভালোবাসা শ্রদ্ধা দেখানোর সে বিষয়গুলো কিন্তু তারা যদি আমাদের পরিবারে ভালোভাবে বেড়ে না উঠতে পারে, আপনার ছোটো সোনামণিদেরকে যদি সুন্দরভাবে আমরা এখন থেকে যদি ক্লিয়ার করতে পারি সুন্দরভাবে বড় হবার যে ধারণাগুলো, ছোটো থেকে বড় হবার যে বিষয়গুলো, স্নেহ ভালোবাসার পাশাপাশি আমরা কীভাবে তাদেরকে প্রত্যেকটি বিষয় মেনে নেওয়ার বা মেনে নিয়ে কীভাবে চলতে হয়, পরিবার পাশাপাশি তার পরিবেশকে কীভাবে তারা মেনে নেবে, তার বন্ধুবান্ধবের সঙ্গে কীভাবে চলবে, সহপাঠীর সঙ্গে কীভাবে চলবে, শিক্ষককে কীভাবে সম্মান করবে, বড়দের কীভাবে সম্মান করবে, আমরা এই বিষয়গুলো বা এই পার্টগুলো সুন্দরভাবে এখন থেকে জানানোর চেষ্টা করবো, যাতে করে আমাদের ছোটো সময় এখন থেকে এগুলো আপনাদের সহযোগিতা নিয়ে সুন্দরভাবে জানতে পারে। এখন চলে যাবো আমাদের লাস্ট যে অধ্যায়, সেটি হলো আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আমার নিরাপত্তা ও সুরক্ষা।
এখানে আমরা অল্প একটু কাজ করব। এখানে আমাদের ঠিকানা, আমার ঠিকানা এবং অভিভাবকের ফোন নাম্বার এবং আমার সুরক্ষায় বাড়ির ঠিকানা ও অভিভাবকের ফোন নাম্বার খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট, আমার নিরাপত্তা ও সুরক্ষা। কারণ আমার ছোটো সোনারা যদি আমার এই ফোন নাম্বার, আমাদের বাসার ফোন নাম্বার বা অভিভাবকের ফোন নাম্বার বা বাড়ির ঠিকানা বা নিজস্ব ঠিকানা বা তার অভিভাবকের ফোন নাম্বার বা মোবাইল নম্বর এগুলো যদি এখন থেকে না জানতে পারে, তাহলে কোথাও কোনো সমস্যা হয়ে গেলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে ফোন নাম্বারটি সেটি যদি সে না বলতে পারে, ঠিকানাটি যদি সে না বলতে পারে, তাহলে কিন্তু তাকে পৌঁছে দেওয়া বা তার খোঁজটা পাওয়া খুবই কষ্টকর হয়ে যায়। যাই হোক, আমরা চেষ্টা করব যেন এমন ঘটনা না ঘটে থাকে আমাদের সমাজে, পরিবারে। তো আমরা চেষ্টা করব আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে আমরা আজকে যে কয়েকটি পাঠ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি সেটি হলো আমাদের এক, আমাদের পরিবেশ, দুই, পরিবেশের বিভিন্ন উপাদান, তিন, পরিবেশের জীব ও জড়, চার, মানবদেহের গঠন ও যত্ন, পাঁচ, পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা, ছয়, আমিও আমার সহপাঠী, সাত, আমার পরিবার, আট, আমার নিরাপত্তা ও সুরক্ষা। প্রত্যেকটি পাঠ আমার ছোট্ট সোনামণিকে গড়ে তুলবে ভালোর থেকে আরও ভালো, এবং সে তার পরিবেশ, পরিবেশের বিভিন্ন উপাদান সম্পর্কে সুন্দরভাবে জেনে জীব ও জড়ের যে অবস্থান, কীভাবে জীব ও জড়ের বৈশিষ্ট্যগুলো, কীভাবে তাদের উদাহরণগুলো দিয়ে জানানো যায়, মানবদেহের গঠন ও যত্ন কীভাবে নিতে হয়, তারা এগুলো জানার পাশাপাশি পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা, তার নিজস্ব নিজস্ব পরিষ্কার পরিচ্ছন্ন থাকার প্রয়োজনীয়তা, শ্রেণীকক্ষ, পরিবার বা সহপাঠীদের সঙ্গে চলার এই বিষয়গুলো, এর সঙ্গে সে তার নিজের এবং তার সহপাঠীদের সম্পর্কে সঠিক ধারণা নিয়ে এবং পরিবারকে আরও কীভাবে সে সুন্দরভাবে জানতে পারবে বা শ্রদ্ধা করবে, ভালোবাসবে, এই বিষয়গুলো জানিয়ে এবং আমার নিরাপত্তা, আমার সুরক্ষা, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের কীভাবে বেশি থেকে বেশি জানাতে পারি এবং কীভাবে আমাদের ছোটো সময়রা ভালোভাবে পরিবেশে, সমাজে বেঁচে থাকতে পারে, এই দায়িত্ব আমাদের। আমরা চেষ্টা করব আমাদের ছোটো সময়রা যেন পরিবেশে সুন্দরভাবে চলতে পারে। তো এই ছিল আমরা যারা গার্ডিয়ান রয়েছি বা শিক্ষক আজকে ভিডিওটি দেখছি, যারা আমরা প্রথম শ্রেণীতে আমাদের ছোটো শ্রেণীতে বিভিন্নভাবে পাঠদান দিয়ে থাকি, আমাদের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে সামাজিক বিজ্ঞান ও প্রাথমিক বিজ্ঞান এই সমন্বিত বিষয়টিকে কেন্দ্র করে অধ্যায়, বিষয়বস্তু ও পাঠ এগুলোকে কেন্দ্র করে আমরা আজকে একটি প্রায় পনেরো মিনিটের একটি ভিডিও তৈরি করার চেষ্টা করেছিলাম, যাতে করে আপনাদের ছোট্ট শ্রেণীরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য এই বিষয়টি এখন থেকে ক্লিয়ার হয়ে যায় আপনাদের সহযোগিতা নিয়ে। চেষ্টা করবো আরও অন্যান্য বিষয়গুলো সুন্দর সুন্দর ভালো ভালো বিষয়গুলো আপনাদের সামনে সামনে তুলে ধরবার। তো আমরা আজকে যারা এই ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।